নমস্কার। ঠাকুরের অপার কৃপায় শুরু করছি ঠাকুরের মুখনিঃসৃত বাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। চিন্তা করিবে না, প্রারব্ধের ভোগ শেষ করিয়া দিতে পারিলেই সংসারে গতাগতি ঘুচিয়া যাইবে। পত্রাংশ 206। চিন্তা করিয়া ফল কি হইতে পারে? অদৃষ্টচক্রে সকলেই ভোগের পাশে বদ্ধ থাকিয়া শান্তি অশান্তির তরঙ্গে ঘুরিয়া বেড়ায়। কেবল চেষ্টা করিয়া যাইতে হয়, ফলাফল অদৃষ্ট। পত্রাংশ 207। সততই ভগবানের উপর নির্ভর রাখাই উচিত। এই সংসার মায়ারই তরঙ্গ। পত্রাংশ 208। ভগবানকে আশ্রয় করিয়া থাকিবে, ভগবান সকল মঙ্গল করিবেন। পত্রাংশ 209। চিন্তা করিবে না, ভগবান কালচক্রের তাড়না হইতে রক্ষা করিতে বর্তমান আছেন। প্রাক্তনে সকলই করিয়া থাকে। বিপদ সম্পদ সকলই প্রাক্তনের কর্ম। ভগবান ব্যতীত ইহার হাত হইতে ত্রাণের অন্য কাহারও শক্তি নাই। সময় ফিরিয়া পড়িলে সকলই সূর্য উদয়ের ভাবে বিঘ্ন কাটিয়া আনন্দ প্রকাশ করিয়া দেয়। পত্রাংশ 210। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।